লিটন দাসকে নাকি বাদ দেওয়া হয়েছে হিন্দু হওয়ার কারণে। মানে আসলে কি বলবো, এই নিউজটা করেছে কলকাতার বিখ্যাত পত্রিকা এবিপি আনন্দ। মানে কি বলবো, ফাহাম আব্দুল সালামের যে একটা বক্তব্য আছে না, এই যে
কোন ধরনের ডেসপিকেবল মাদারচোদ আপনাদেরকে চালায় একবার চিন্তা করুন।
এই কথাটা, হ্যাঁ ঠিক এইরকমই আসলে সাংবাদিক বলতে হয়। তিনি বলছিলেন সেই সময় হাসিনার সময়ের যে রাজনীতিবিদ আছে তাদেরকে, তবে এবার এই কথাটা, ফাহাম আব্দুল সালামের এই কথাটাই অবশ্যই এবিপি আনন্দের যে সাংবাদিক আছে তাদেরকে বলা আমার মনে হয় খুবই জরুরি। কারণ হলো যে দেখেন, একটা ওনার যে সাম্প্রতিক সময়ের যে পারফরমেন্স লিটন দাসের, সেই পারফরমেন্স নেওয়ার পরও তাকে হিন্দু হওয়ার কারণেও তাকে নাকি বাংলাদেশ জাতীয় দলে রাখতে হবে এবং বাদ দিলে তাকে সেটা সংখ্যালঘু নির্যাতন হিসাবে উপস্থাপিত হবে। যদিও ওই পোস্টের যে ফেসবুকে যে পোস্টটা করেছে, তাদের এই পোস্টে ভারতীয় হিন্দুরাই সরাসরি এইটাকে একটা মানে মূর্খর মতো একটা পোস্ট হিসাবে তারা তুলে ধরেছেন। কারণ তারা নিজেদের যুক্তি থেকে বলেছে যে লিটন দাসের যে খেলাধুলার ধরন, উনি যেভাবে খেলছেন সেটা আসলে তিনি জাতীয় দলে খেলার যোগ্যই নন, তিনি এই মুহূর্তে তার পারফরমেন্স অন্তত তাই বলে। সেই জায়গা থেকে তাকে পারফরমেন্সের কারণে বাংলাদেশ জাতীয় দল থেকে বাদ দেওয়া হয়েছে। আর সেইটাকে হিন্দু এই এবিপি আনন্দের এই সমস্ত গরু সাংবাদিকরা কি বলতেছে, তারা বলতেছে যে এটা হিন্দু হওয়ার কারণে তাকে বাদ দেওয়া হয়েছে। মানে আসলে কি বোঝাতে চাইতেছে, একটা দেশকে নিজের মতো চলতে দেওয়া যাবে না, কি খেলাধুলা পর্যন্ত বাংলাদেশ নিজের মতো চলতে পারবে না, এটা কি ধরনের কথা? আসলে মানে তারা যে আসলে সত্যিকার অর্থে কোন লেভেলের সাংবাদিক, ভারতীয়রাই আসলে সবাই আসলে এমন কিনা আমি জানি না, কারণ একটা দেশের যে মুখচ্ছবি, একটা দেশের যে প্রতিচ্ছবি, সেটা কিন্তু সাংবাদিকদের মাধ্যমে উঠে আসে। এখন ভারতীয়রা সত্যিকার অর্থে এদের মতনই কিনা, এরাই এমন কিনা, ভারতীয়দের প্রতি সারা বিশ্বব্যাপী সত্যিই অনেক ক্ষিপ্ত। তাদের এই ধরনের মিথ্যাচার, এই ধরনের নোংরামি, এই সমস্ত উল্টাপাল্টা কাজের কারণে সমগ্র বিশ্বব্যাপী এরা কিন্তু ব্যাপক রকমের লজ্জিত, ব্যাপক রকমের এরা কিন্তু আসলে অপমানিত হচ্ছে। তারপরেও এদের যে কর্মকাণ্ড সেটা আসলে মানে কোথায় গিয়ে থামবে সেটা আসলে বলার ভাষা নাই। তবে লিটন দাসের যে বাদ পড়া সেটা মানে তারা যেভাবে উপস্থাপন করেছে যে তার হিন্দু হওয়ার কারণে তাকে বাদ দেওয়া হয়েছে, তাহলে এর আগে অনেক হিন্দু খেলোয়াড়, যেমন সৌম্য সরকার খেলেছে, অলোক কাপালি দীর্ঘদিন খেলেছে, তাপস বৈশ্যর নাম এখনো বলা হয়, হ্যাঁ এইরকম খেলোয়াড়গুলো বাংলাদেশের ক্রিকেটের সাথে একটা জড়িত একটা নাম, সেই সময় তো এই সমস্ত কথা উঠতো না। পারফরমেন্সের কারণে বাদ পড়লো, তাকে কেন হিন্দু নির্যাতন বলা হবে? আপনার একজন দর্শক, একজন খেলা, একজন ক্রীড়াপ্রেমী হিসেবে আপনি এই এবিপি আনন্দের এই নিউজের সাথে একমত কিনা অবশ্যই কমেন্টস বক্সে একটু জানাবেন। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।